হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। মামা, সব জাপান গাড়ি গাড়ি করে, জাপান গাড়ি তো আছে, সমস্যা নাই, কম দাম বেশি দাম যাই যেটা লাগে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, হ্যাঁ, সরাসরি আসে দেখে শুনে চাইলে কম ভাড়া করে নিয়ে যান। এখন সেকেন্ড হ্যান্ড গাড়ি বাজার কম, বুঝছেন মামা? তে যার দরকার, ফ্রিডম পিমা আছে, বক্সার আছে, সেলপালা ফিফটি আছে, পাকিস্তানি আছে, জাপান আছে, হ্যাঁ, সব ধরনের গাড়ি আছে। আপনারা আসবেন, হ্যাঁ, আসে সরাসরি দেখে কিনে নিয়ে যায়। এখন ঘটনা হলো সেকেন্ড হ্যান্ডের মার্কেট এত খারাপ আর বলে শেষ নাই। এটা হাং আছে বাইশ থেকে বত্রিশ, পালসার আছে উনিশের, সিটি হান্ড্রেড আছে, মেট্রো আছে, দেড়শো সিসি আছে, বুঝছেন মামা? যার দরকার তারাই আসে সরাসরি নিয়ে যান। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন, হ্যাঁ, আমার পাশে থাকেন, সমস্যা নেই। অনেক লোকই নব্বইয়ের আছে, অষ্টানব্বইয়ের আছে, পাঁচের আছে, মানে ফোনে আপনি যোগাযোগ করে এসে নিয়ে দেন, বুঝছেন মামা? এটা হলো সর্বমোট কথা। শর্ট একটা ভিডিও দিন। এখন সেকেন্ড হ্যান্ড গাড়ির ব্যবসা টাফ ব্যাপার, তার কারণ যে হাটে ঘাটে গলি রাস্তায় মানে একবারে একবারে সব জায়গাতে হিরো হুন্ডা একবারে কম পয়সা, বুঝছেন মামা? হিরো হুন্ডা এটা টাঙ্গাইল নাম্বার। এই যে ডিজিটাল স্মার্ট কার্ড এইটটি আছে, ডাং ভালো ভালো গাড়ি আছে, একবারে কম দাম, সীমিত। সুযোগ সুজুকি আছে, হ্যাঁ, চ্যাম্পিয়ন আছে, যার যেটা লাগে এসে দেখে শুনে দামি বেচবি না মামা, বাস্তবিক দামি বেচবি না, এসে সরাসরি এসে আপনারা নিয়ে যাবেন, এটা সর্বমোট কথা। যাই হোক, যারা কম দামের গাড়ি খুঁজছেন উঠছেন সরাসরি এসে নিয়ে যান। হ্যাঁ? আল্লাহ হাফিজ, ধন্যবাদ।